আসসালামু আলাইকুম গাইস, তো আমি কিন্তু আবারও একটা স্নাইপিং গেম প্লে নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তবে আমার মানে কয়েকটা pc প্লেয়ার লাগতো, তো তোমরা যদি কেউ pc প্লেয়ার আমার ভিডিও দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করবা, আমি কমেন্টে রিপ্লাই দেবো, বুঝছো? তো আমার pc প্লেয়ার লাগবে কিন্তু কয়েকটা। তো এই জায়গায় দেখো ভাই, আমার দুই নাম্বারকে মাইরা দিছে আর আমি কিন্তু একটা ডাউন করে দিছি। তো আর কিন্তু ভাই আমি মানে ক্লিয়ার হয়ে যাবে এখনই, তো ক্লিয়ার কিন্তু ভাই হয়ে গেছে, আমি ভুল বললাম। আর একটা এনিমি আছে সম্ভবত, হ্যাঁ আছে তো। উপরে কোনো এনিমি আছে? নাই, না থাকলে আর কি করার, এনিমি তো মনে করো পাওয়ার লাগবে। তো এই জায়গায় একটা এনিমি এই যে শর্ট ডাকছে, এ ভাই এনিমি দেখি নামতাছে উপর থেকে, শর্ট কি লাগবে না লাগে না তো শর্ট ব্যাপার না ভাই, হয় মরা যাবে, আমার কাছে মরবে। তো এ কিন্তু আবার দেখি রাশ করে, বাহ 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 ভাই, মানে সাহসটা দেখো আর কি আর বলবো, দুঃখের কথা, বাঁচতে পারবা না ভাই তোমরা, কি বলবো।
Double kill.
আর আমি যেহেতু ছোট্ট ক্রুল, মানে আমি ক্রুলের ছোট ভাই, ওখান থেকে কিন্তু ওখানে আর এনিমি না থেকে আমি কিন্তু এদিকে আসছি। আর এই জায়গায় আমি দুইটা ফ্রিতে কিল পেয়ে যাই, তো ফার্স্ট নক করে দিলাম আরে। তো আর কিন্তু ক্লিয়ার হওয়ার আর এই জায়গায় দেখো নিচের এনিমিটার কি জানি ডাউন করে দিছে, আর আমি কিন্তু কিলটা কিন্তু নিয়ে নিলাম একবারে সোজাসুজি ভাবে।
Quadra kill. Dominating.
তো তখন এদিকে আবার কি জানি মারতেছি শর্ট এন্ড যাইসা।
Good job.
আমার কাছে লঞ্চ প্যাডটা ছিল, আমি এই জন্য লঞ্চ প্যাড গুলো কিনে রাখি, মানে কাজে লাগে এই, এই এগুলো সময়ে।
Follow me.
তো হয় কিন্তু ভাই মানে ওই যদি আসে ভাই নিজে মরবে। এ ভাই ওইদিকে আসছেও, আবার কোলের সাহসটা দেখো, কি বলবো আর এগোর সাহসের কথা যতই বলবো ততই কম। তো আর কিন্তু আমি মারতে পারবো ভাই, কতগুলো হেড খেলো হয়, এত হেড খাওয়ার পরও তুমি না মারো বাবা, তোমাকে কি আমি কিভাবে মেরে দিব। তো আবার আমি কলা বাবা হয়ে যাইতেছিলাম, তো কলা বাবা না হয়ে আমি আবার এনিমিরে মারতে চাইলাম, এনিমিটারে নক কিন্তু করে দিলাম, ওটা ব্যাপার না, ওটা কোনো প্যারার কোনো জিনিসই না। এনিমিটারে নক করা মানে ইজি ছিল অনেক।
Rampage.
আরে কি রে ভাই, আরে হইছে রে বাবা। দেখি আবার আরো একটা এনিমি, মানে ফ্রিতে কিল যদি দিতে চাই ওই জায়গায় আমি কি বলবো আর, ফ্রিতে যদি ওরা কিল দিতে চায়, তো এনিমি কি আরো আছে?
Killing spree.
এই এই জায়গায় না ভাই একটা এনিমি ছিল, এনিমিটা কই গেল? আমি এদিক দিয়েও খুঁজলাম ওদিক দিয়েও খুঁজলাম, কিন্তু এনিমিটারে পেলাম না। এটা নাকি? এটাও না, তো এনিমিটা কই গেল? তো যাক ভাই, ওই মনে হয় সামনে আছে। তবে আমার দুই নাম্বারের কাছে মানে এনিমির আমি লোকেশন পেলাম, তো আসলে দিকে হওয়া। তো আবার মানে প্রথম শটটা মিস হলো, কিন্তু ব্যাপার না, আমার দুই নম্বরে নেট গেছিলো এই জায়গায়, তো আমি কিন্তু আরে এডাব্লিউএম এর এক শট লাগায় মিনি যেটা দিয়ে না মানে ডাউন করে দিছি।
Killing spree!
তো ওটা ব্যাপার না, আমি টিমমেটরে রিভাইভ দিয়ে এদিক থেকে চলে যাবো এই সাইডে। এ ভাই এই যে আমি এটার অপেক্ষায় ছিলাম, আমি জানি যে এরকম করবো, এই জন্য আমি কোনো এম মানে লড়াই নাই, আমি জানি যাই ওই গাড়িতে উঠবো।
Killing spree!
তো ওই কিন্তু ক্লিয়ার হয়ে আমার কিন্তু দশটা কিল ডান হয়ে গেছে। আর এই জায়গায় উপরের কিলটা আমি আমার টিমমেটের মাইরে দিলে মানে ওইটা কথা বলে ভুল হবে, কিন্তু ওরা মনে করো ওই একশো চুরাশি
Killing spree!
Enemy eliminated here.
damage দিয়ে আমি নিছি, তাহলে ওটাকে কিল মাইরে দেওয়া কয়। তো এই জায়গায় আসার সময় আবার দেখি ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি ভাই, এমনি কি খায়া মারে কি আর বলবো, দুঃখের কথা। তো আমি কিন্তু এই জায়গায় মনস্টারটা ফালাইলাম। এনিমিটা কোন থেকে মারতেছে আমি তো দেখি, ও বা ভাই মানে সেরা ভাই, দেখার সাথে সাথে মনে করো নক, বেশি সময় লাগবে না। এই জায়গায় কোনো এনিমি নাই, এই জায়গায় কোনো এনিমি নাই। তো এনিমি কিন্তু ভাই মানে আমরা কিন্তু ডুও ভার্সেস এখন স্কোয়াড খেলার লাগবে, যেহেতু স্কোয়াড আমরা দুজন বাইচে আছি। আর আর এই জায়গায় আমাকে ফুল ড্যামেজ দিয়ে মানে কি বলবো, আর ফুল ড্যামেজ দিয়ে দিতে ধরছিল কিন্তু দেয় নাই। মার ভাই তুই মার, তুই মারতে মারতে কি করি কর তুই। এই যে কি এনিমি হ ভাই আছে, প্যারা নাই, ওরে মাইরে দিতে পারবো, বাইর হ। এম লাল হয় না দেখি আবার একটা
Team Wipeout.
Enemy spotted.
Shot, only একটা শট, এই তো আর কি লাগে কও, একটা শটই মনে করো যথেষ্ট ওদেরকে মারার জন্য। তা এখনো কিন্তু চারটে, ওরা কি এক স্কোরের Player আমি তো জানি না।
Enemy eliminated here.
এ না ভাই ওরা এক স্কোরের না। এ কি রে ভাই, এখন এরা চারটে ছিল, আমার টিমমেট একটারে মারলো, তিনটা থাকার কথা, তা শুধু তিনটাই আছে, মানে আমরা দুইজন আর এনিমি মাত্র একজন, তাহলে এগুলো কি হলো? আর একটা এই যে ভাই এটারও মেরে দিছে, কি বলবো। তো সবাই ভালো থাকবেন, সবাই একটু ভিডিওটা লাইক দিয়ে দিবেন।